নমস্কার বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলপনা, আলপনা কিচেনে আপনাদের কাছে চলে এসেছি আবার। এ দেখুন পাঁচ পিস ilish mach নিয়ে, আর এটার মধ্যে সামান্য সর্ষে, একটু পোস্ত, একটু দই আর এই যে কাঁচা লঙ্কা কটা দিয়ে এটাকে পেস্ট করে নেব। চলুন পেস্ট করে নিয়ে আসি। দেখুন পেস্ট করে নিয়েছি। এই টিফিন কৌটোটায় ঢেলে নেবো। আর এর সঙ্গে একটা কাতলা মাছ দেবো ছোট্ট। দেখুন একটা কাতলা মাছ দিয়ে দিলাম। এটা আমার বড় ছেলে খায়, কারণ ও ইলিশ খায় না, যার জন্য কাতলাটা দিয়ে দিলাম। এবার সর্ষেটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, হলুদ দিয়ে দিলাম, কাঁচা তেল দিয়ে দিচ্ছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো গোটা। এই ঢাকনা লাগিয়ে দিলাম টিফিন কৌটো। কিছু গামলার মধ্যে সামান্য জল দিয়ে দিয়েছি। এবার টিফিন কৌটোটা বসিয়ে দিচ্ছি। সামান্য একটু জল কমাতে হবে। এবার ঢাকা দিয়ে দিলাম। পাঁচ থেকে দশ মিনিট মতন এটা ভাপে থাকবে, তারপরে নামিয়ে নেব। ও দারুণ সুন্দর হয়েছে দেখ।
ও।
দেখুন বন্ধুরা, এই ইলিশ ভাপাটা খুব সুন্দর হয়েছে দেখতে, দারুণ সুন্দর লাগছে। দেখুন আমার এই রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করেন, আর অতি অবশ্যই বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নতুন বন্ধুরা। আবার আপনাদের কাছে আসবো আমি অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার, আজকের মতন আসি।